হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে রিডিং করব, যে যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে যে তোমাদের যারা আঘাত দিল, তোমাদেরকে যারা যন্ত্রণা দিল, তোমাদের যারা আঘাত দিল বা তোমার থেকে যারা দূরে চলে গেল, তাদের কি KARMA RETURN হতে পারে, কি KARMA RETURN তারা পেতে পারে বা কি হতে পারে এই সম্পর্কে তোমাদের সাথে বা তাদের সাথে, এটা নিয়েই আজকের আমার আলোচনা। যারা তার মনের মানুষের সাথে থেকে অত্যন্ত আঘাত পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, রিজেক্টেড ফিল করানো হয়েছে তোমাদেরকে, কষ্ট দেওয়া হয়েছে তোমাদেরকে, তো সেক্ষেত্রে তাদের KARMA RETURN কি থাকছে? ওকে বন্ধুরা, নিশ্চয়ই আমি তোমাদের বোঝাতে পারলাম আজকের যে কি টপিক। ওকে, চলো পজিটিভ থাকো। যে তোমার সাথে নেগেটিভ করেছে তার জন্যেও পজিটিভ থাকো বন্ধুরা, কেন কি তোমরা তাকে একটা দিন কিন্তু ভালোবেসেছিলে। আর বারবারই বলেছি যে একবার যাকে ভালোবাসা যায় তাকে আর কোনো দিন অ্যাটলিস্ট খারাপ বাসা যায় না। ভালো যদি বাসা নাও যায় কিন্তু খারাপ বাসা যায় না বা তার খারাপ চাওয়া যায় না, এটা বাস্তব। তোমরা যদি রিয়েলি কোনো মানুষকে ভালোবেসে থাকো তাহলে ডেফিনেটলি তোমরা তার কোনোদিনও খারাপ চাইতে পারবে না, অমঙ্গল চাইতে পারবে না। আর যদি চাইতে পারো তাহলে জেনো তোমরা তাকে কোনোদিনও ভালোই বাসোনি। ওকে বন্ধুরা, ভালোবাসা সবসময় আনকন্ডিশনাল হয়। সে দূর থেকেও কিন্তু তার মানুষটির ভালোই চায়। হ্যাঁ, চলো তবুও একবার দেখে নেব যে সেই মানুষটি, যদিও তোমরা নিশ্চয়ই চাইছো না মনে মনে যে সেই মানুষটা তার KARMA RETURN পাক, তথাপি দেখব যে ইউনিভার্স কিন্তু সবটাই ফিরিয়ে দেন। তুমি যদি কোনো খারাপ কর্ম করে থাকো ইউনিভার্স সেটা তোমাকে সেইভাবেই ফিরিয়ে দেবেন। আর যদি কোনো সুকর্ম করে থাকো তাহলে ডেফিনেটলি সেটাও কিন্তু ইউনিভার্স ফিরিয়ে দেন। তো তোমার পার্টনার, মনের মানুষ যদি কোনো খারাপ কাজ করে থাকে তোমার প্রতি বা তোমাদের প্রতি, তাহলে ডেফিনেটলি সেখানে একটা রিটার্ন তো তাকে পেতেই হবে বন্ধুরা, সে তোমরা চাও আর নাই চাও। চলো আমি দেখে নেব বন্ধুরা যে তোমাদের যিনি মনের মানুষ, যার দ্বারা তোমরা খুব আঘাত পেয়েছো, সেই মানুষটি বর্তমানে কোন এনার্জিতে আছে, যার থেকে তোমরা খুব আঘাত পেয়েছো, সেই মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে, সেই মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে প্লিজ দেখাও ইউনিভার্স, আর্কএঞ্জেল মাইকেল প্লিজ দেখাও সেই মানুষটি কোন এনার্জিতে রয়েছে, যে মানুষটি আমার ভিউয়ার্সদেরকে কাঁদালো, কষ্ট দিল, যন্ত্রণা দিল, সেই মানুষটি কোন এনার্জিতে বর্তমানে বিলং করছে, কোন এনার্জিতে রয়েছে, প্লিজ দেখাও ইউনিভার্স, দেখাও আর্কেঞ্জেল মাইকেল, দেখাও স্পিরিট অ্যান্ড গাইড, দেখাও ডিভাইন, কোন এনার্জিতে রয়েছে সেই মানুষটি, যে মানুষটি যন্ত্রণা দিল, দুঃখ দিল। দেখো দেখো কার্ড দেখে নাও শুধু। আচ্ছা, কোন এনার্জিতে রয়েছে, কোন এনার্জিতে রয়েছে দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও ডিভাইন, দেখাও স্পিরিট অ্যান্ড গাইড, প্লিজ দেখাও কোন এনার্জিতে সে এখন রয়েছে, দেখাও কোন এনার্জিতে সে এখন রয়েছে, কোন এনার্জিতে সে এখন রয়েছে। দেখো বন্ধুরা, বটম অফ the deck তোমাদের দেখিয়েই দিই, নাইন অফ সোর্স। যারা তোমাদেরকে যন্ত্রণা দিয়েছে, যারা তোমাদেরকে কাঁদিয়েছে, তোমাদের ছেড়ে চলে গেছে বা তোমাদের রিজেক্টেড ফিল করিয়েছে, রিজেকশন ফিল করিয়েছে, সেই মানুষটি বর্তমানে কোন এনার্জিতে রয়েছে তোমরা নিজেরাই দেখে নাও, ব্যাখ্যা আমি করব। আচ্ছা, ফার্স্ট কার্ড জাম্প করে পড়েছে ফাইভ অফ কাপস। দেখে নাও কার্ডটা বন্ধুরা, ব্যাখ্যা দেন আমি তো করছি। দেখো বন্ধুরা, দেখো কোন এনার্জিতে রয়েছে। দেখো ডেফিনেটলি বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখানে তোমার তোমার প্রতি বাউন্ডারি সেট করে দিয়ে এই মানুষটা অন্য কোনো মানুষের কাছে চলে গিয়েছিল। বেশিরভাগ এখানে যারা দেখছো, এখানে third party position, third party situation, third পার্টির জন্য, কোনো মানুষের জন্য তোমার প্রতি বাউন্ডারি সেট করেছিল একটা সময়, কিন্তু এখন সে নিজে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে ওই থার্ড পার্টির হাত থেকে। থার্ড পার্টির কাছে তোমাকে ছেড়ে থার্ড পার্টির কাছে গিয়েছিল, একটা অন্য মানুষের জন্য তোমাকে ছেড়ে দিয়েছিল বন্ধুরা, তোমাকে সে কষ্ট দিয়েছিল তো একটা সময়। আজকের তার কি এনার্জি দেখে নাও, যে সে এখন থার্ড পার্টির থেকে থার্ড পার্টির প্রতি নিজেকে, নিজের প্রতি মানে নিজের চারিধারে বাউন্ডারি সেট করেছে থার্ড পার্টির কাছ থেকে বাঁচার জন্য। দেখো একদিন তোমার জন্য বাউন্ডারি সেট করেছিল এই মানুষটাই, এই মানুষটাই একদিন তোমার জন্য বাউন্ডারি সেট করেছিল যাতে তুমি এই মানুষটার কাছে রিচ করতে না পারো, তুমি তাকে কল মেসেজ করতে না পারো, তুমি এই মানুষটার কাছে আসতে না পারো, সেই জন্য এই মানুষটা একদিন বাউন্ডারি সেট করেছিল। আজকের তার হাল দেখো, যার কাছে গিয়েছিল সেই থার্ড পার্টি, সেই থার্ড পার্টির থেকে নিজেকে বাঁচানোর জন্য এখন দেখো তার এনার্জি, সে নিজের চারপাশে বাউন্ডারি সেট করে রেখেছে, সে কারোর সাথে কথা বলছে না, সে বাউন্ডারি সেট করে রেখে দিয়েছে এই থার্ড পার্টির থেকে, এবং চলছে মনের মধ্যে অত্যন্ত রিগ্রেট। দেখো, তোমাদের সাথে যে সম্পর্কটা ভেঙে গেছে সেটা নিয়ে সে সেই দিকেই তাকিয়ে রয়েছে, সেই দিকেই রিগ্রেট তার, সেই দিকে তাকিয়ে রয়েছে। আর সামনে পেছনে যে ভালো মানে কাপ যেটা যার কাছে সে বর্তমানে রয়েছে তার দিকে কিন্তু তার কোনো লক্ষ্য নেই। সে তোমার সাথে যেটা ভেঙে গেছে সেই দিকে সে তাকিয়ে রয়েছে এবং মনে অসম্ভব রিগ্রেট যে এটা আমার কি হয়ে গেল, আমার নিজের ভুলে আমি এটা কি করে ফেললাম, আমি সেই মানুষটাকেই হারিয়ে ফেললাম যে মানুষটা আমার সব কিছু ছিল, যে মানুষটা আমার সব আবদার সব কিছু মেনে নিয়েছিল, আমার খারাপ ব্যবহার সমস্ত কিছু যে মুখ বুজে মেনে নিয়েছিল, আমি সেই মানুষটাকেই হারিয়ে ফেললাম যে মানুষটা আমার সমস্ত সুখে দুঃখে আমার পাশে থাকতো। একটা ফোন করলেই সে আমাকে দশটা ফোন ফিরিয়ে দিত, দশবার সে আমার খোঁজ নিত, আমি সেই কেয়ারিং মানুষটাকেই হারিয়ে ফেললাম। এই নিয়ে তার মনে দেখো কত পরিমাণে রিগ্রেট চলছে। হ্যাঁ, এবং সে যেখানে আছে, আবারও বলবো, তোমাকে নিয়ে তো তার মনে একটা কষ্ট যন্ত্রণা রয়েছেই, তোমাকে হারানোর যন্ত্রণা সে তার মনে রয়েইছে। এছাড়াও কিন্তু তার জীবনে আরও অনেক সমস্যা আছে, হতে পারে ফাইন্যান্সিয়াল প্রবলেম, ফাইন্যান্সিয়াল প্রবলেমের থেকেও আমার বেশি মনে হচ্ছে সাংসারিক অশান্তি। এটা থার্ড পার্টি যদি তার পরিবার বা স্ত্রী হয়ে থাকে তাহলে সাংসারিক অশান্তি, বা এর পার্সোনাল লাইফেও প্রচুর প্রবলেম, এর পার্সোনাল লাইফে প্রবলেম। যদি এর পরিবার মানে বাবা মা বা ভাই বোন আত্মীয় স্বজন, এই যদি এ বিবাহিত নাও হয়ে থাকে তাহলেও যদি নর্মাল আনম্যারিড হয় তাহলে পরিবারে খুব অশান্তি, এ যেখানে থাকে সেখানে এ ভালো নেই, তাকে চারটি কথা শোনানো হয়, নানান কথা তাকে কিন্তু শোনানো হচ্ছে, মানে বিধিয়ে বিধিয়ে শোনানো হচ্ছে নানান কথা। এই মানুষটি কিন্তু বর্তমানে খুব খারাপ রয়েছে। বন্ধুরা দেখো, একটা কার্ডও পজিটিভ পড়েনি, তোমাদের সামনে আমি সাফল করেছি, জাম্প করে করে কার্ডগুলো পড়েছে। তো এই মানুষটি যে তোমাকে কাঁদিয়েছে, যন্ত্রণা দিয়েছে, বর্তমানে কোন এনার্জিতে আছে না এই এনার্জিতে রয়েছে। এবার আমি দেখব বন্ধুরা যে এই মানুষটি এই যে এরকম একটা এনার্জিতে রয়েছে, তো এই মানুষটি বর্তমানে তোমাকে নিয়ে কি ভাবছে, বর্তমানে এই মানুষটি তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কি রয়েছে, আমি এটাই দেখে নেব। যে মানুষটি তোমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল একদিন, কষ্ট দিয়েছিল, যন্ত্রণা দিয়েছিল, সেই মানুষটি তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কি রয়েছে, কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি বর্তমানে কারেন্ট ফিলিংস কি রয়েছে। সে তো বর্তমানে ভালো নেই, খুব খারাপ এনার্জিতে রয়েছে, সেটা তো দেখতেই পেলাম, কিন্তু সে তোমাদেরকে নিয়ে কি ফিল করছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ফিলিংস তার প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কারেন্ট ফিলিংস। আমার বাবারে এতগুলো কার্ড তো নিতে পারি না, এখানেও এতগুলো। এই কার্ডটা স্বতন্ত্রভাবে এসছে, এই কার্ডটা নিশ্চয়ই নেব। বাবা ডেভিল কার্ড। এখানে কারোর কারোর ক্ষেত্রে তো ডেফিনেটলি বলবো বন্ধুরা, এখানে সেই মানুষটি যে তোমাকে কষ্ট দিয়ে চলে গিয়েছিল তাকে ব্ল্যাক ম্যাজিক করে তোমার থেকে সরানো হয়েছে। আবারও এই ব্ল্যাক ম্যাজিকের কার্ড বারবার প্রায় দিনই এখানে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এবং এটা এই কার্ডটা এটাও ডিনোট করে যে বর্তমানে এই মানুষটি তোমাদের প্রতি কিন্তু ফিজিক্যালি অ্যাট্রাক্টেড বা এই মানুষটি কোথাও অ্যাডিকশান রয়েছে। হুম তোমাদের প্রতি এই মানুষটি কিন্তু ফিজিক্যালিও খুবই অ্যাট্রাক্টেড তোমাদের প্রতি। হুম এবং এই মানুষটার এখানে কারোর কারোর ক্ষেত্রে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখানে তোমাদের যে আলাদা করা হয়েছিল, এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। কোন এনা তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস, এই কার্ডটা আসতে চাইছে, নিশ্চয়ই নেব। তোমাদের প্রতি current feelings. Thank you universe, thank you divine, thank you angels, thank you, thank you angel, thank you Archangel Michael, thank you angels, thank you spirit and guide, thank you spirit and guide, thank you spirit and guide, thank you. আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস। চলো এটা আসতে চাইছে, ওকে ডেফিনেটলি এখানে থার্ড পার্টি সিচুয়েশান বন্ধুরা, প্রত্যেকটা কার্ডে বেরিয়ে আসছে। দেখো three of wands, third party situation, three of pentacles, third party situation, third party, oh god, three of swords, three of swords. ভালো মতন ঘা খেয়েছে বন্ধুরা, যেখানে গেছিল তোমাদেরকে ছেড়ে যার কাছে গেছিল বন্ধুরা, সে মারাত্মকভাবে ব্যাকস্টেপ করেছে। তোমাদের ছেড়ে যার কাছে গেছিল সে মারাত্মকভাবে ব্যাকস্টেপ করেছে, সমস্ত কিছু লুটে নিয়ে একদম ভিখারি করে ছেড়ে দিয়েছে বন্ধুরা। এর এর তোমার পার্টনারের ফাইন্যান্সিয়াল প্রবলেমও কিন্তু ভালো না। আর যদি এটা ম্যারেড হয়ে থাকে, এখানে ম্যারেড বেশি অনেক, মানে কিছু মানুষের ক্ষেত্রে এখানে তুমি যার জন্য দেখছো সে ম্যারেড, তার তার পরিবার রয়েছে।
কিছু কিছু মানুষের এখানে পরিবার রয়েছে এবং মারাত্মকভাবে ব্যাকস্টেপ করা হয়েছে। তা সে সে তোমাকে যখন চিট করেছিল, ঠিক সে নিজে কিন্তু চিট হয়েছে সেই মানুষটির দ্বারা। ওই থার্ড পার্টি একে চিট করেছে। এই মানুষটা যেমন তোমাদেরকে চিট করেছিল, ঠিক তেমনই এ যার কাছে গিয়েছিল সেই মানুষটা এ একে চিট করেছে, একে চিট করেছে। এবং দেখো তার অবস্থাটা দেখো, three of swords, three of swords. আচ্ছা, তোমাদের প্রতি ফিলিংস দেখো, তোমাদের প্রতি ফিলিংস দেখো, সে কিন্তু তোমাদের কাছে ফিরতে চায়। ডেফিনেটলি এই মানুষটি তোমাদের কাছে ফিরতে চায়, কিন্তু প্রবলেম আছে এই মানুষটা, এই মানুষটা খুব প্রবলেম, মানুষটার মধ্যে কিছুটা ইগো রয়েছে, একটু একটু নয় বেশ ভালো রকম ইগো রয়েছে। এবং এই মানুষটা ভাবছে যে এই পথটা খুব একটা সোজা হবে না, কেন আমি যা করে এসেছি অতীতে, আমি এই ওই মানুষটার সাথে আমি যা যা করে এসেছি, এবার আর এই মানুষটাকে যা তা কিছু বলে কিন্তু ভোলানো যাবে না। এবং পরিস্থিতি এতটাই সঙ্গীন হয়ে উঠেছে যে তোমাদেরকে দেখছে এখন কুইন অফ সোর্স, এই মানুষটা এখন তোমাদের দেখছে কুইন অফ সোর্স, অর্থাৎ তোমরা এখন আর সেই ভোলা ভালা মানুষটা আর নেই যে যা কিছু বলে তোমাদেরকে ভুলিয়ে দেওয়া যাবে, নেই। ডেফিনেটলি এই মানুষটা তোমাদের প্রতি সরি ফিল করছে। দেখো চলে এসছে page of cups, page of cups. Definitely মানুষটা তোমাদের প্রতি একটা অফার আনার চেষ্টা করছে, তোমাদের প্রতি সরি, যথেষ্ট মনের দিক থেকে সে সরি ফিল করছে, কিন্তু ভয়ও আছে যে এই মানুষটার কাছে যদি ফিরে আসি এই মানুষটা আমাকে এমনি ছেড়ে দেবে না। মানে তোমরা তোমরা তাকে হাজারো কোশ্চেন করবে, হাজারো কথা জিজ্ঞাসা করবে এবং সেগুলোর উত্তর এই মানুষটার কাছে বর্তমানে নেই। এবং বর্তমানে মানুষটি এটাই ভাবছে যে এটা সঠিক সময় নয়, এই সময়টা সঠিক সময় নয়। হয়তো এই মানুষটা কোনো বন্ধুবান্ধবদের কাছ থেকে তোমার খোঁজ নিচ্ছে, এমন কোনো মানুষ যে তোমারও বন্ধু তারও বন্ধু, তাদের কাছ থেকে হয়তো তোমার খোঁজ খবর নিচ্ছে এবং দূর থেকে এই মানুষটা তোমার দিকে কিন্তু লক্ষ্য রেখেছে। এবং ডেফিনেটলি মানুষটা তোমাকে ক্লিয়ার কাট কথা তোমার সাথে বলতে তো চায়, একদম ক্লিয়ার কমিউনিকেশন করতে তো চায়, কিন্তু এটাই মনে করছে বর্তমান সময়টা সঠিক নয়। আচ্ছা, এখানে একটাই কথা বলবো, তোমাদের প্রতি অসম্ভব ফিজিক্যাল অ্যাট্রাকশন এবং তার সাথে অসম্ভব মানে মানসিক টান, একটা ম্যাগনেটিক পুল তোমাদের প্রতি কিন্তু ফিল করছে। এবং একবার এখানে দেখো, এখানে এস অফ কাপস এবং তার সাথে the devil, অর্থাৎ মানুষটা না তোমাকে, মানুষটা বুঝতেই পারছে যে তোমার কাছে আর ফেরা যাবে না, জিনিসটা অনেকটা জল ঘোলা হয়ে গেছে, অনেকটা সে খারাপ করে ফেলেছে এই সম্পর্কের মধ্যে, সেই জন্য একবার তো সে ভাবছে যে আমার ইমোশনের বাঁধ ভেঙে যাচ্ছে, আমাকে যেতেই হবে, কিন্তু আবার কিন্তু সে পিছিয়ে আসছে। এই এই কার্ডটা কিন্তু সেটাও বোঝাচ্ছে, থ্রি অফ ওয়ান্স এবং the devil, ace of cups and the devil একসাথে আসা, এটাই বোঝাচ্ছে যে একবার সে ভাবছে না আমাকে এগোতেই হবে, ওই আমার ডিস্টাইন্ড পার্টনার, ওই আমার কাউন্টার পার্ট, আমাকে ওর কাছেই যেতে হবে। আরেকবার সে কিন্তু পিছিয়ে যাচ্ছে এই ভেবে যে না, এটা সঠিক টাইম নয়, কিন্তু সে কিন্তু থাকতেও পারছে না। অর্থাৎ তার পরিস্থিতিটা এখন মারাত্মক সঙ্গীন, সে তোমাকে ফেলতেও পারছে না, তোমাকে গিলতেও পারছে না। গিলতে মিন্স হচ্ছে তোমার তোমার কাছে যেতে পারছে না। এটা একটা প্রবাদ যে আমি না পারছি ফেলতে, না পারছি গিলতে, এটা একটা প্রবাদ। কিন্তু এখানে হচ্ছে গিয়ে সে তোমাকে কাছেও টানতে পারছে না, আবার তোমাকে ভুলেও থাকতে পারছে না। সে কিন্তু একটা তোমাদের প্রতি যথেষ্ট মানে অ্যাডিকশানে, মানে তোমাদের প্রতি না ভীষণ পজেসিভনেস রয়েছে খুব, মানে তোমাদের সাথে যদি কোনো ফটো কারোর দেখছে বা তোমাদের কোনো, তোমরা হয়তো প্রোফাইল পিকচার চেঞ্জ করছো, কোনো স্ট্যাটাস দিচ্ছ বা কিছু করছো, এই মানুষটা দূর থেকে কিন্তু জেলাস ফিল করছে এবং খুব পজেসিভ। ও সহ্য করতে পারেন পারছে না এই মানুষটা যে তুমি ওকে ছাড়া ভালো আছো, তুমি ওকে ছাড়া তোমরা ভালো আছো, এটা কিন্তু সে একদমই মানতে পারছে না। এবং ভালোবাসা একদম ওভারফ্লো হচ্ছে, ইমোশনস ওভারফ্লো হচ্ছে, ফিজিক্যাল অ্যাট্রাকশান প্রচুর, প্রচুর ম্যাগনেটিক পুল অনুভব করছে, কিন্তু বাট এটাই দেখছে, এটাই ভাবছে যে না, আমি তো যেতেও পারছি না, কি করে তার কাছে যাব, আমি তো অনেকটা খারাপ কাজ করে ফেলেছি, এই হচ্ছে কথা। এবং আস্তে কিছুটা ভয়ও পাচ্ছে যে এ তো কুইন অফ সোর্স হয়ে গেছে, আর তো অতটাও সরল নেই, আমি একে কিভাবে বোঝাবো, এটাও কিন্তু সে ভাবছে। তো এই রকম ধরনেরই তার মানে কারেন্ট এনার্জি তোমাদের প্রতি, যথেষ্টই তোমাদের প্রতি কিন্তু টান অনুভব করছে এই মানুষটা। এসব কাপস আমাকে এটাই বোঝালো। আচ্ছা, আমি এবার দেখে নেব যে এইরকমই যদি হয় তাহলে এই মানুষটি, যেটা আমার আজকের উদ্দেশ্য ছিল যে এই মানুষটিকে আদৌ কোনো KARMA RETURN কি পাবে, পাচ্ছে বর্তমানে, এটাই তার KARMA RETURN। দেখো বন্ধুরা, আজকে তোমার জন্য দেখো সে কিন্তু ফিরতে পারছে না, তার ইমোশন ওভারফ্লো হচ্ছে, সে ফিজিক্যালি প্রচুর তোমাদের প্রতি অ্যাট্রাক্টেড, ইন্টিমেসি হতে চাইছে, কিন্তু দেখো সে তার ফেরার কোনো মুখ নেই। এটাও কি কম বড়, এটাও কি কম বড় KARMA RETURN বলো? সে কিন্তু তোমাদের কাছে আসতে চাইছে এবং যার কাছে গেছিল সে মারাত্মক ছোড়ার আঘাত দিয়েছে, ব্যাকস্টেপ করেছে। এটাও কি কম বড় আঘাত, এটাও কি কম বড় রিটার্ন? তথাপি আমি আরও ইন্ডিভিজুয়ালি মানে স্বতন্ত্রভাবে দেখব যে সে কি KARMA RETURN তার জন্য ইউনিভার্স রেখেছে। ইউনিভার্স প্লিজ জানাও, এই মানুষটি যে ব্যাকস্টেপ করেছিল আমার ভিউয়ার্সদের সাথে, কষ্ট দিয়েছিল, কাঁদিয়েছিল, সেই মানুষটি কি KARMA RETURN পেতে চলেছে? সেই মানুষটি KARMA RETURN কি পেতে চলেছে? কি রিটার্ন তুমি তাকে দিতে চলেছ? প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি রিটার্ন তাকে দিতে চলেছ, কি KARMA RETURN সে পেতে চলেছে ইউনিভার্স, কি KARMA RETURN সে পেতে চলেছে ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। বাবা, কি KARMA RETURN সে পেতে চলেছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। দেখো বটম অফ the deck দেখে নাও, সেই একই কার্ড যে এনার্জিতে এসেছিল, এনার্জির ক্ষেত্রে এই একই কার্ড এসেছিল, এটাই তার রিটার্ন। আমি তোমাদেরকে এক্ষুনি বললাম না যে বন্ধুরা এটাই তো রিটার্ন, যেটা দেখলে সেটাই তো তার রিটার্ন। দেখো একই কথা ইউনিভার্সও বলছেন, ফাইভ অফ কাপস, এই কার্ডটাই এনার্জিতে এসেছিল। এবার দেখব যে আর কি কি রিটার্ন সে পেতে চলেছে। ওকে দেখো কি চলছে, দেখো তার লাইফে, শুধু দেখে নাও। আচ্ছা আচ্ছা, তার লাইফটা না এখন পুরোপুরি, তার লাইফটা এখন পুরোপুরি মানে হাওয়া যেদিকে বলে না, যেদিকে হাওয়া বইছে তার অপোজিট দিয়ে যাওয়া, মানে ওর জীবনটা এখন ও কিন্তু একদমই গোয়িং উইথ the ফ্লোতে নেই, মানে যেদিকে ফ্লো আছে সেদিকেই চলছে একদম নয়, ও পুরোপুরি প্রতিকূল। ওর জীবন যেদিকে চলছে ও চলছে তার অপোজিট দিয়ে, মানে ওর পরিস্থিতি, ওর পরিস্থিতি যেদিকে ও যাচ্ছে তার বিপরীতে। মানুষটার এখন এই পরিস্থিতি, এই পরিস্থিতি, সমস্ত কাজে বাধা, সমস্ত কাজে বিপত্তি, সমস্ত কিছুতে প্রচণ্ড মাথা গরম, যখন তখন যার তার সাথে ঝগড়া, অশান্তি, একটা মারপিট হয়ে যাওয়ার মতন, যখন তখন মাথা গরম হয়ে যাচ্ছে মানুষটার। মানে মানসিক স্থিতি, মানে মানসিক স্থিতি নেই, স্থিতিশীলতা নেই, মানসিকতায় স্থিতিশীলতা নেই, শান্তির অভাব, উদ্বেগ, অস্থিরতা, অসহ্যতা, কথায় কথায় রেগে যাওয়া, কথায় কথায় মাথা গরম, হটকারিতার সাথে কিছু করে ফেলা। দেখো ঝড়ের বিপরীত দিক দিয়ে সে কিন্তু বয়ে চলেছে, ছুটে চলেছে, মানে উদ্ভ্রান্তের মতন মানুষটা চলছে বর্তমানে। এটাই তার KARMA RETURN, সে ভবিষ্যতে পাবে বা এখনও পাচ্ছে। তার জীবনটা না একেবারে উদ্ভ্রান্তের মতন হয়ে গেছে, মানে সে শুধু ছুটছে, সে শুধু ছুটছে, কিন্তু কোনো স্থিতি পাচ্ছে না, একটা জমি পাচ্ছে না যে সেখানে সে স্থির হয়ে একটু দাঁড়াবে। এবং প্রচুর কনফ্লিক্ট, থার্ড পার্টির সাথে কনফ্লিক্ট, পরিবারে নিয়ে কনফ্লিক্ট, যেখানে সে থাকছে সেখানেই প্রচুর মানুষের, এই মানুষটার জীবনে না, এই মানুষটার জীবনে প্রচুর মানুষের হস্তক্ষেপ, প্রচুর মানুষের কথা, হস্তক্ষেপ তার জীবনে রয়েছে। এবং মানে পরিবার, এখানে বেশিরভাগ তো ম্যারিড রয়েছে, আর ম্যারিড যদি নাও থেকে থাকে তার মানে পরিবার মানে প্রচণ্ড অশান্তি, ঝগড়ার মধ্যে দিয়ে এবং মানসিক দ্বন্দ্বের মধ্যে দিয়েও চলছে। মানসিক দ্বন্দ্ব, নিজের মনের মধ্যে যে দ্বন্দ্ব, যে ঝগড়া, যে অশান্তি, নিজেদের মনের মধ্যেও আমাদের একটা দ্বন্দ্ব চলে, সেটা চলছে। এবং মানুষটা প্রচণ্ড কনফিউজড, প্রচণ্ড কনফিউশন, আমি এখন কি করব, কি করব, আমি এই সিচুয়েশানটাকে কি করে হ্যান্ডেল করব, কি করে সামাল দেব, যে সিচুয়েশানটা আমার সাথে ঘটে গেছে এই সিচুয়েশানটাকে আমি সামলাবো কি করে।
সে অনেক কিছু পেতে চাইছে বন্ধুরা। সে জীবনে টাকা পয়সা, গয়না গাটি, ঘর বাড়ি, যা হ্যাঁ গাড়ি বাড়ি সব কিছু পেতে চাইছে, কিন্তু সে কিন্তু কোনোটাই পাচ্ছে না। কেন কি সে কনফিউজড, সে হাতড়ে বেড়াচ্ছে। সে চেয়েছে জীবনে অনেক কিছুই, জাগতিক সুখ, জাগতিক ভোগের দিকে তার নজর রয়েছে, নজর ছিল, জাগতিক সুখ ভোগের দিকে তার নজর ছিল বন্ধুরা, যে সুখ ভোগ করব, গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলোর দিকেই মানুষটির নজর ছিল। কিন্তু বর্তমানে সে কিন্তু হাতড়াচ্ছে, সে কিন্তু ভুল মানুষকে চুজ করে জীবনে পুরো পাল টাকাটাকেই ঘুরিয়ে ফেলেছে। সে এখন কনফিউজড হয়ে গেছে, সে কিন্তু যেগুলো চেয়েছিল সেগুলো কিন্তু সে কিন্তু ভুল জায়গায় ছুটে গেছে, ভুল জায়গায় সব ছুটে গেছে, ভুল জায়গায় গেছে বলে সে কিন্তু যে যেগুলো সে অ্যাকচুয়ালি চেয়েছে সেটা কিন্তু সে পাচ্ছে না। তার জীবনে প্রচুর অপশান, সে কিন্তু ভুল অপশানকে ধরে ফেলেছে, যার জন্য দেখো মানুষটা আজকে পুরো ব্ল্যাক, পুরো নেগেটিভ এনার্জিতে ভরে গেছে তার জীবন, ভরে গেছে, ভরে যাবেও। এটাই তার কর্মা। এই যে রিগ্রেট, এটাই তার কর্মা। দেখো এই যে রিগ্রেট করছে, এটাই তার কর্মা, এটাই তার KARMA RETURN, যে তাকে রিগ্রেট করতে হবে। এবং এই রিগ্রেট, এই যে তার দ্বন্দ্ব, ঝগড়া, মারপিট, যা কিছু তার জীবনে চলছে, সেখান থেকে কিন্তু সে চাইছে। এখানে যদিও আমি এটা দেখিনি, যদিও আমি এখানে তোমাদের প্রতি তার কি ফিলিংস এখানে তথাপি কিন্তু উঠে এসছে, সে কিন্তু চাইছে একটা নিউ বিগিনিং, সে কিন্তু এখান থেকে বেরোতে চাইছে, সে নিজের জীবনে একটা নিউ বিগিনিং চাইছে, নিজের জীবনে চাইছে। আমি দেখব যে এই মানুষটা তোমাদের প্রতি পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, এই KARMA RETURN পাওয়ার পরে তার কি পদক্ষেপ হতে পারে। কিন্তু সে নিজের জীবনে কিন্তু এখান থেকে কিন্তু বেরোতে চাইছে। এই যে কনফিউশন না, এই যে কনফিউজড, এখান থেকে সে বেরোতে চাইছে। সে কোনো রকমে এই অন্তর্দ্বন্দ্ব কাটিয়ে, এই ঝগড়া, মারপিট, কনফ্লিক্ট এগুলো সমস্ত কাটিয়ে সে না চাইছে একটা নতুন শুরু হোক তার জীবনে, তার জীবনে একটা সূর্যের উদয় হোক, সে কিন্তু চাইছে। কিন্তু কোনোভাবেই সেই সূর্যের উদয়টা কিন্তু তার লাইফে ঘটছে না। সূর্যের উদয়টা কিন্তু তার লাইফে ঘটছে না, তার লাইফে ঘন অন্ধকার শুধু। এটাই তার রিটার্ন। এবার আমি দেখে নেব বন্ধুরা যে এরকম রিটার্ন পাওয়ার পরে সে তোমার সম্পর্কে কি ভাববে, তোমার প্রতি সে কি পদক্ষেপ নিতে চাইবে। এই KARMA RETURN-এর পরে দেখব যে তোমাদের প্রতি তার পদক্ষেপটা কি হবে, তোমাদের প্রতি তার KARMA RETURN-টা কি হবে। তোমাদের প্রতি KARMA RETURN তো সে পেল, কিন্তু তোমাদের প্রতি তার পরবর্তী পদক্ষেপ তাহলে কি থাকবে? এই KARMA RETURN পাওয়ার পরে তোমাদের প্রতি তার পরবর্তী পদক্ষেপ কি থাকবে, কি থাকবে?
আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি পরবর্তী পদক্ষেপ কি থাকবে? পরবর্তী পদক্ষেপ কি থাকবে? আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি পরবর্তী পদক্ষেপ এই মানুষটির কি থাকবে? KARMA RETURN পাওয়ার পরে, KARMA RETURN পাওয়ার পরে পরবর্তী পদক্ষেপ কি থাকবে? পরবর্তী পদক্ষেপ কি থাকবে? কি থাকবে পরবর্তী পদক্ষেপ? ইউনিভার্স প্লিজ দেখাও, প্লিজ দেখাও পরবর্তী। আচ্ছা, হুম, পরবর্তী পদক্ষেপ কি থাকবে? পরবর্তী পদক্ষেপ কি থাকবে? একদম এই দেখো, পরবর্তী পদক্ষেপ তো পদক্ষেপের মতোই চলে এসেছে। পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ তোমাদের প্রতি। Wow, thank you, thank you justice. দেখো বন্ধুরা, ইউনিভার্স মানে thank you universe, ইউনিভার্সকে thank you জানাও। দেখো লাফিয়ে জাম্প করে তোমাদের সামনে চলে এলো জাস্টিস। এই ইউনিভার্স এটাই জানাচ্ছেন, তোমার তোমাদের যিনি যন্ত্রণা দিয়েছে, চোখের জল ফেলেছে, তোমাদেরকে রিজেকশন ফিল করিয়েছে, সেই মানুষটি কিন্তু তোমাদেরকে জাস্টিস দেবে। ভবিষ্যতে এই মানুষটা কিন্তু তোমাদের প্রতি টু অফ কাপসে পরিণত হবে। আবাদের আবারও কিন্তু তোমাদের সম্পর্কটা টু অফ কাপসের জায়গায় আসবে, আবারও আসবে। এবং দেখো জাস্টিস, এখানে জাস্টিস হবে বন্ধুরা, জাস্টিস হচ্ছে, বর্তমানেও জাস্টিস হচ্ছে এবং ভবিষ্যতেও এই মানুষটা তোমাকে জাস্টিস দেবে, তোমাদেরকে জাস্টিস দেবে। একদম এই মানুষটা ফিরে আসবে, তোমাদেরকেই জাস্টিস দেবে। KARMA RETURN পাওয়ার পরে তার মনের মধ্যে এটাই উপলব্ধি হবে, সে এটাই তার রিয়েলাইজেশন হবে যে এই মানুষটিকে আমাকে কিন্তু জাস্টিস দিতেই হবে, নয়তো আমার এই KARMA RETURN পেতে আমি এটা পেয়েই যাব, এটার কোনো শেষ হবে না। এই মানুষটার মধ্যে সেই রকম উপলব্ধি হবে। এবং দেখো দেখো বন্ধুরা, থার্ড পার্টির কাছে যারা চলে গিয়েছিল, দেখো থার্ড পার্টিকে সে নিচে সরিয়ে দিয়ে তোমাকে প্রায়োরিটি দেবে। যদি থার্ড পার্টি এখানে বিবাহিত হয়ে থাকে, হয়তো সেই স্ত্রীকে সে একেবারে হয়তো সরিয়ে দিতে পারবে না, বা কারোর কারোর ক্ষেত্রে আমি বলবো যদি সে তোমার পার্সন ম্যারেড হয়ে থাকে তাহলে ডিভোর্সও হয়ে যেতে পারে। এখানে জাস্টিসের কার্ড চলে এসছে, যদি ম্যারেড পার্সনের সাথে ডিল করে থাকো সেই ম্যারেড পার্সনের ডিভোর্সও কিন্তু হয়ে যেতে পারে ভবিষ্যতে। এবং এই মানুষটা কিন্তু ভবিষ্যতে তোমাকেই প্রায়োরিটি দেবে, তোমার কাছেই কিন্তু ফিরে আসবে। এবং দেখো কল মেসেজ, কল মেসেজ করবে এবং ডেফিনেটলি মানুষটা তোমার দিকে এগোবে এবং তোমার দিকে একটা শান্তির হাত। এই কার্ড মানেই হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান, তোমাদের সাথে একটা শান্তির বার্তা নিয়ে আসবে এই মানুষটা, যে চলো আবার সব কিছু মিটিয়ে নিই, আবার আমরা এক হই ঠিক যেরকম ছিলাম, একে অপরের প্রতি আমরা ইকুয়াল গিভ অ্যান্ড টেক করব, যেটা আমি আগে করিনি, এটা সে বলবে, যেটা আমি আগে করিনি তোমার প্রতি এবার করব।
চলো আমরা আবারও এক হই। তোমাদের নিয়ে হয়তো কোথাও ঘুরতে যেতে পারে, কোথাও যাওয়ার প্ল্যান করতে পারে, এখানে বিবাহ পর্যন্ত কিন্তু ভবিষ্যতে তোমাদের সাথে হতে পারে এই মানুষটির, কিছু কিছু মানুষের জন্য। তো খুব ভালো লাগলো এবং সবথেকে ভালো লাগলো যে এই মানে পরবর্তী যে পদক্ষেপ তোমাদের প্রতি তার রিটার্ন পাওয়ার পরে, তার উপলব্ধি হওয়ার পরে তোমাদের প্রতি যে তার মানে পরবর্তী পদক্ষেপ, এটা সবথেকে ভালো লাগলো। এবং মানে ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে ভীষণভাবে thank you জানাও, thank you জানাও ডিভাইনকে, সমস্ত অ্যাঞ্জেলসদের thank you জানাও এবং thank you জানাও ডিভাইনকে, ইউনিভার্সকে, সবাইকে thank you জানাও এত সুন্দর একটা জাস্টিস তোমাদেরকে পাইয়ে দেওয়ার জন্য। এত সুন্দর জাস্টিস ভবিষ্যতে তোমরা এখনই এটা মনে করো যে তোমরা পেয়ে গেছো, যত ভাববে যে হ্যাঁ আমরা জাস্টিস পেয়ে গেছি, তত এই জাস্টিস কিন্তু এগিয়ে আসবে তোমাদের দিকে। হ্যাঁ, তো ভাবতেই থাকো যে হ্যাঁ আমরা জাস্টিস পেয়ে গেছি। তো খুব ভালো লাগলো বন্ধুরা, এটাই ছিল তোমার মনের মানুষের KARMA RETURN এবং তোমাদের সম্পর্কের শেষ পরিণতি। তো এখানেই শেষ করছি। জাস্টিসের কার্ডটা উপরে রাখি। খুব ভালো লাগলো যে জাস্টিস পাচ্ছ তোমরা, যেখানে তোমরা এতটা যন্ত্রণা পেয়েছো, এত চোখের জল তোমাদের পড়েছে, সেখান থেকে একটা জাস্টিস আসছে তোমাদের জন্য। তো এখানেই শেষ করছি বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা।